সকলের ভেতর কোলাহলে যখন মন যায় হারিয়ে, নিভৃতে নিরালায় কিছুক্ষণ কাটিয়ে এলে হারিয়ে যাওয়া সেই মনকে আবার খুঁজে পাওয়া যায়। Uttarakhand এর Mayavati অদ্বৈত আশ্রম সংসারের সমস্ত কোলাহল থেকে দূরে হিমালয়ের কোলে নির্জন, নিস্তব্ধ, নিষ্কলুষ একটি স্থান। ওখানে সর্বদা বিরাজ করছে শান্তি আর আনন্দ। 9 কিলোমিটার নিচে লোহাঘাট, নিকটবর্তী রেল স্টেশন টনকপুর। লোহাঘাট থেকে প্রায় 80 কিলোমিটার দূরে অবস্থিত। পিথোরাগড় থেকে প্রায় 68 কিলোমিটার দূরে অবস্থিত। আমরা পিথোরাগড় থেকেই গাড়ি করে এখানে গেছিলাম, প্রায় 2 ঘন্টার মতো সময় লেগেছিল।
वोट डालने जाएं, बैलेट पेपर पर चौथा निशान कुल्हाड़ी का निशान देखकर मोहर लगाइए और आपके जाने पहचाने प्रकाश चंद्र विश्वकर्मा को विजयी बनाइए।
স্বামীজি একদিন তার এক শিষ্যাকে কথা প্রসঙ্গে বলেছিলেন, হিমালয় কি বিরাট, কি অতুলনীয় এর সৌন্দর্য, কিন্তু হিমালয়কে যিনি সৃষ্টি করেছেন, বিরাটের সেই সৃষ্টিকর্তা তাহলে কতই না সুন্দর।
प्रकाश चंद्र विश्वकर्मा का।
শ্রীরামকৃষ্ণ বলতেন, খোলা আকাশ, বিশাল সমুদ্র আর উন্মুক্ত প্রান্তর দেখলে অনন্তের ধারণা হয়। Mayavati আশ্রম ওই অনন্তকে ধারণা করার উপযুক্ত জায়গা, ক্ষুদ্র আমিত্বকে বিনাশ করার জায়গা। ওখানকার ওই পরিবেশ সবসময় সেই ইঙ্গিতই বয়ে নিয়ে বেড়াচ্ছে। আশ্রম সূচনার পুরোধা ছিলেন মিস্টার অ্যান্ড মিসেস সেভিয়ার। হিমালয়ে একটি আশ্রম প্রতিষ্ঠার ভার নিতে স্বামীজি তাদের অনুরোধ করেন। প্রথম সাক্ষাতে স্বামীজি মিসেস সেভিয়ারকে মা বলে সম্বোধন করেন। তারপর থেকে মিসেস সেভিয়ার যতদিন বেঁচে ছিলেন সকলের কাছে তিনি মাদার রূপেই পরিচিতা ছিলেন। মাতৃস্নেহে পরিপূর্ণ হৃদয় মিসেস সেভিয়ার স্বামীজিকে পেলেন শুধু গুরুরূপেই নয়, আরও বেশি পুত্ররূপে। গুরুর এই ইচ্ছাকে আদেশ ও আশীর্বাদ রূপে গ্রহণ করে স্বামীজির দীর্ঘকাল লালিত স্বপ্নের আশ্রমটিকে তারা পরবর্তীকালে Mayavati অদ্বৈত আশ্রম নামে বাস্তুর রূপ দেন। অবশেষে স্বামীজির সেই স্বপ্নের জায়গাটির সন্ধান পাওয়া গেল মৈপীঠ বা মাইপট্টা নামক এক স্থানে। এখানে একজন ইংরেজ ভদ্রলোকের একটি চা বাগান ছিল। এই জায়গাটি আলমোড়া থেকে 50 মাইল পূর্বে, তখন আলমোড়া জেলার মধ্যেই অবস্থিত ছিল। বর্তমানে চম্পাবত জেলায় অবস্থিত। 1899 সালের 19 মার্চ অদ্বৈত আশ্রম স্থাপিত হয় হিমালয়ের কোলে মায়াবতীতে। সমুদ্রতল থেকে 6400 ফুট উচ্চতায় অবস্থিত। Mayavati আশ্রমের অতিথি ভবন বা গেস্ট হাউসগুলি হল বিবেকানন্দ ভবন, ঋষিকুটির। এখানে একটি সুন্দর ধ্যানঘরও আছে। অদ্বৈত আশ্রমে কোনো মন্দির নেই, মূর্তি নেই, প্রতীক নেই, নেই পূজা, ফুল, ফল, চন্দন, ধূপধুনো, মন্ত্রপাঠ, নেই আরতির ঘণ্টা বাজানো, আছে শুধু মুক্ত আকাশ, ঘন জঙ্গল, পাহাড়ের পর পাহাড়, ঝিঝি পোকার ডাক, দেওদার আর চিরপাতার শোঁ শোঁ শব্দ, স্থানে স্থানে হতবাক করা সুগভীর নিস্তব্ধতা এবং নির্মল মুক্ত বাতাস। আর এসবের কিছুর সঙ্গে মিশে আছে আশ্রমের আধ্যাত্মিক ভাবের সূক্ষ্ম অনুভূতির প্রবাহ। আশ্রমের গেস্ট হাউস থেকে কিছুটা ওপরে প্রধান অদ্বৈত আশ্রমে যাওয়ার পথটি ভারী সুন্দর। আশ্রম তৈরির শুরুতে ছিল অনেক কাজ। জঙ্গলে পরিপূর্ণ পাহাড়ে আশ্রম গড়ে তুলতে হবে। স্বামী বিরজানন্দ জঙ্গল কেটে রাস্তাঘাট তৈরির দায়িত্বে ছিলেন। প্রবুদ্ধ ভারত পত্রিকার সম্পাদনা, মুদ্রণ ও প্রকাশন এখান থেকেই হবে। স্বামী বিবেকানন্দ 1896 সালে ইংরেজি ভাষার মাসিক পত্রিকা প্রবুদ্ধ ভারত প্রতিষ্ঠা করেন। স্বরূপানন্দ ছিলেন প্রবুদ্ধ ভারতের সম্পাদক। এখান থেকে বিভিন্ন স্বামীজিদের লেখা কিছু বই কিনলাম। সম্মানীয় ব্যক্তিবর্গ যারা Mayavati দর্শনে আসেন তাদের থাকার জন্য প্রবুদ্ধ ভারত ভবনের পেছনে প্রজ্ঞা ভবন নির্মাণ করা হয়েছে। প্রধান আশ্রম বাড়িটির সামনে একটি বড় ঘর যার নাম গোলকামরা। এখানে স্বামীজি 1901 সালের 3 জানুয়ারি থেকে 18 জানুয়ারি সকাল পর্যন্ত বাস করেছিলেন। Mayavati র কাছের সবচেয়ে উঁচু পাহাড়টির নাম ধরমগড়। এখান থেকে হিমালয়ের সর্বোচ্চ তুষার শৃঙ্গগুলি পরিষ্কার দেখা যায়। স্বামীজি আশ্রমবাসীদের সঙ্গে 1901 7 জানুয়ারি 1.5 মাইল পথ হেঁটে ধরমগড়ের চূড়োয় বেড়াতে যান। এখানকার মনোরম সৌন্দর্য দেখে তিনি অত্যন্ত আনন্দিত হন।
জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ। জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ। ইন্দু নিভানন সুন্দর লোচন, ইন্দু নিভানন সুন্দর লোচন, বিশ্ব মানব চিরবন্দ। জয় বীরেশ্বর
অবশেষে আমরা স্বামী বিবেকানন্দ যেখানে ধরমগড়ে ধ্যান করেছিলেন সেখানে পৌঁছলাম।
বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ।
1966 সালে ধরমগড়ের নাম রাখা হয় বিবেকানন্দ পীঠ। 1997 সালের এপ্রিল মাসে ওই জায়গায় একটি ছোট ধ্যান কুটির তৈরির কাজ শুরু হয় এবং 1997 সালের মে মাসে সেটির উদ্বোধন করা হয়।
প্রেম ঢল ঢল কান্তি।
সুবিমল প্রেম ঢল ঢল কান্তি সুবি।
শ্যাওলার জন্য
প্রচণ্ড পা টিপে টিপে হাঁটতে হচ্ছে এটা ওঠার মুখটাতে।
ধরমগড়ের পথ চেনানোর জন্য আমাদের সাথে এক আশ্রমিক গিয়েছিলেন।
সকাল প্রায় 7:30টার সময় আমরা বেরিয়েছিলাম আশ্রম থেকে ব্রেকফাস্ট করে। এখন প্রায় 10:30 11টা বাজে, আমরা আবার আশ্রমে ফিরে চলে আসছি।
মিস্টার জেমস হেনরি সেভিয়ার এবং মিসেস শার্লট এলিজাবেথ সেভিয়ার ছিলেন লন্ডনের বাসিন্দা। মিস্টার সেভিয়ার ব্রিটিশ পদাতিক সেনাবাহিনীতে চাকরি করতেন। লন্ডনে স্বামী বিবেকানন্দের সাথে সাক্ষাৎ হয় এবং ওনারা স্বামীজির শিষ্যত্ব গ্রহণ করেন। সেভিয়ার দম্পতি আজন্ম ভোগবিলাসের মধ্যে জীবন অতিবাহিত করেও স্বামীজির কাজের জন্য নিজেদের সব রকম সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে ভারতে চলে আসেন। কঠোর পরিশ্রম করে আশ্রমটিকে সাজিয়ে তুলেছিলেন। এই বাংলোটিতে শীতকালে থাকতেন। পরবর্তীকালে সিস্টার নিবেদিতা, জগদীশচন্দ্র বসু ও তার পরিবার এখানে থেকেছিলেন। আশ্রমের সবাই ক্যাপ্টেন সেভিয়ারকে পিতাজি বলে সম্বোধন করতেন। এই আশ্রমেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শেষ ইচ্ছে অনুযায়ী হিন্দু মতে দেহ সৎকার করা হয়। নিচে আমরা যে গেস্ট হাউসে ছিলাম তার পাশেই ছিল মাদার্স সামার রেসিডেন্স। এখানে মিসেস সেভিয়ার গ্রীষ্মকালে বাস করতেন। মিস্টার সেভিয়ারের মৃত্যুতে মাদার যথেষ্ট আঘাত পেলেন, কিন্তু ভেঙে পড়লেন না। এরপরে তিনি এই নিচের বাংলোতেই থাকতে শুরু করলেন। সন্ধ্যায় জপ ধ্যানের পর আশ্রমেই সকলের সঙ্গে রাতের খাবার খেতেন। খাওয়া দাওয়ার পর আশ্রমিকদের নিয়ে কোনো বই থেকে কিছু পড়তেন। মায়াবতীতে সেই রীতি এখনো অব্যাহত রয়েছে।
Ahara Shuddho Sattva Shuddhi. Sattva Shuddho Dhruva Smriti. Smriti of our own true nature, it becomes unwavering, Dhruva, it becomes steady. Otherwise, for last 100 years, there was no other medical facility here. This our charitable dispensary is the only dispensary which actually catered to the needs of the poor people here. So আপনারা গিয়ে দেখতে পাবেন, you can see the nice work which is going on there. And who are the people who are leaving today? So very good, come again, আবার আসবেন।
অদ্বৈত আশ্রমের অধ্যক্ষ Mayavati চ্যারিটেবল হসপিটালের কার্যকলাপ সম্পর্কে অনেক কিছু বললেন, আমাদের দেখে আসার অনুরোধ করলেন। বিদেশিনী মাদার সেভিয়ারের হাতেই মায়াবতীর সেবা কাজের সূত্রপাত হয়েছিল। 1903 সালের নভেম্বর মাসে প্রথম Mayavati চ্যারিটেবল ডিসপেন্সারির কাজ শুরু হয়। রোগীর সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাওয়াতে হাসপাতালের নতুন ভবন তৈরি হয়েছে। গরিব লোকেরা এখানে বিনে পয়সায় চিকিৎসা পায়। বর্তমানে হাসপাতালে অনেক আধুনিক সরঞ্জাম এসেছে, ওষুধপত্রের অভাব অনেকটা মিটেছে। হিমালয়ের গভীর অরণ্যে সমতল থেকে অত উঁচুতে, যেখানে এখনো প্রকৃতির খামখেয়ালিপনার জুড়ি মেলা ভার, সেখানে শতাধিক বছর ধরে এইরকম কর্মকাণ্ড ভাবাই যায় না। যারা এই কাজের সঙ্গে যুক্ত থাকেন তারাই জানেন এ কাজ কতখানি কষ্টসাধ্য। এখানকার অধ্যক্ষ ও অন্যদের আন্তরিক আতিথেয়তা সবাইকে মুগ্ধ করে। আশ্রম প্রাঙ্গণে সব ঋতুতে জানা অজানা নানা ফুলের মেলা, পশু পাখি, গাছপালা, কীটপতঙ্গ, পাতা, ফল, ফুল সবাই যেন কত আপনার। প্রতি বছর বহু সংখ্যায় অনেক ভক্ত ও অনুরাগীরা এই পুণ্যভূমিতে আসে। অতিথি নিবাস থেকে ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকেলের চা পান ও রাতের ডিনার সবকিছুর জন্য মেইন আশ্রমে ডাইনিং হলে আসতে হয়। প্রতিদিনের খাবারের মেনুতে অবশ্যই থাকবে বাগানের ফল, গরুর দুধ ও ঘি। কোনো বেলায় থাকে পায়েস। আশ্রমের নিজস্ব বাগানের তরতাজা শাকসবজি দিয়ে তৈরি খাবারের স্বাদই আলাদা। রাতের অন্ধকারে Mayavati র আর এক রূপ। পাহাড়, জঙ্গল গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে আছে। মুক্ত আকাশের নিচে Mayavati সহ আশেপাশের পাহাড়, গাছপালা যেন প্রকৃতির কোলে গভীর ধ্যানে নিমগ্ন। মাঝে মাঝে রাত জাগা পাখিদের কথা কওয়া আর সাপুদের নিঃশব্দ পদক্ষেপ। রাত্রে ডিনারের পর মেইন আশ্রম থেকে গেস্ট হাউসে ফেরার পথে একটি মৃত উড়ুক্কু কাঠবেড়ালি দেখতে পেলাম।
না, এটা গ্লাইডিং করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
অন্য কাঠবিড়ালি, ও আমাদের যেগুলো সেগুলো তো ফ্লাই করতে পারে না, আমাদের সেগুলো।
ইলেকট্রিক, ইন্টারনেট সবই আছে, তবুও পরিবেশটি এমনই যেন মনে হয় সময়টা থমকে আছে সেই 100 বছর আগেই। এই আশ্রমের প্রথম অধ্যক্ষ ছিলেন স্বামী স্বরূপানন্দ। তিনি সারাদিন কর্মব্যস্ততার পর সারা রাত অনেক সময় জঙ্গলের মধ্যে ধ্যান করে কাটাতেন। একবার ধ্যান করে ফেরার পথে বাঘও দেখতে পেয়েছিলেন। এখন যেখানে গোশালা, তার একটু ওপরে উঠলেই দেখা যায় স্বরূপানন্দ পয়েন্ট। সেখানে একটি কুটির, টিনের ছাউনি, পাকা মেঝে, চারিদিকে তারের জাল দিয়ে ঘেরা। সাধুরা মাঝে মাঝে রাতে এখানে জপ ধ্যান করে কাটান। স্বামী বিবেকানন্দ মারা যাবার পর স্বামী বিরজানন্দ অনেকদিন পর্যন্ত এই নির্জন জঙ্গলে প্রত্যহ 14-15 ঘন্টা ধরে জপ ধ্যানে কাটাতেন। গোশালাতে দেশি বিদেশি মিলিয়ে বেশ কয়েকটি গরু আছে। আশ্রমের দুধের যোগান এই গোশালা থেকেই হয়ে থাকে। 1951 সালে এখানে গোশালার কাজ শুরু হয়েছিল। Mayavati তে প্রথম থেকেই একটা না একটা কুকুর থেকেছে। গোশালার পশুদের সিকিউরিটির জন্যই বোধহয় এই ব্যবস্থা। কুকুর দুটির নাম রামু শামু। ওরা আমাদের ঢুকতেই দিচ্ছিল না। শেষ পর্যন্ত ওখানকার কেয়ারটেকার এসে আমাদের সাহায্য করলো।
হতে থাকো, অনেক স্পেস আছে বাবা।
किधर जाएंगे?
ওকে দেখেই পালালো।
फिर भूखेगा तो।
और भूखेगा तो कुत्ता तो भौंकेगा ही। तुम कहाँ रहेगा वो?
কত সাধু যে মায়াবতীতে কর্মী হয়ে এসেছেন তার হিসেব নেই। সাধুদের কাছে Mayavati স্বর্গতুল্য। গোশালার পাশেই আশ্রমের সবজি ক্ষেত, অনেক কিছু চাষ হয়েছে দেখলাম। পাশেই রয়েছে বিবেক সরোবর। 1901 সালে স্বামী বিবেকানন্দ এখানে এসেছিলেন। শ্যামল নির্জনতার মধ্যে স্বচ্ছন্দে আহার বিহারের সুযোগ থাকায় ভক্ত অনুরাগীরাও ভগবানের চিন্তায় আত্মনিয়োগ করতে পারে। এখানকার আবহাওয়া আধ্যাত্মিকভাবে জীবনযাপন করার জন্য খুবই সহায়ক। Mayavati আশ্রমের ডায়েরি বা দিনলিপি থেকে অনেক তথ্য জানা যায়। 1901 সালের জুলাই মাস থেকে এই কাজটি হয়ে চলেছে। আশ্রমের অধ্যক্ষ মহারাজ এই কাজটি করে থাকেন। এই অদ্বৈত আশ্রম ছাড়া রামকৃষ্ণ মঠ ও মিশনের আর কোনো শাখায় এই ধরনের ডায়েরি লেখার নিয়ম নেই। ফলে এটি তথ্য হিসেবে এক অমূল্য সম্পদ। 1899 সালে ক্যাপ্টেন সেভিয়ারের নামে জায়গা কেনা হয়। তার অবর্তমানে মিসেস সেভিয়ার আশ্রমের মালিকানা পান। 2002 সালে 13ই জুন Mayavati অদ্বৈত আশ্রম স্বীয় উদ্দেশ্যকে অক্ষুণ্ণ রেখে বিধিসম্মতভাবে রামকৃষ্ণ মঠ বেলুড় মঠের অধি পরিষদের পূর্ণ পরিচালনাধীন হয়।